আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব পবিত্র সরাসরি কোরআনুল কারীম থেকে সূরাতু আল ইখলাস পাঠের কি ফজিলত, সূরাতু আল ইখলাস পাঠ করলে কি হয়। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক গুরুত্বপূর্ণ কিছু ফজিলত যা সরাসরি দলিল সহ আজকে আলোচনা করব বুখারী শরীফ থেকে, মুসলিম শরীফ থেকে, সহিহ নাসাই শরীফ থেকে, তিরমিজি শরীফ থেকে, আবু দাউদ শরীফ থেকে। সুবহানাল্লাহ, এত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিতাব থেকে দলিল সহ আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো আলোচনা করব। অবশ্যই আলোচনা বুঝতে চাইলে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার বিভিন্ন ভিডিও দিয়ে অনেকেই ফেসবুকে পোস্ট করতেছে, পোস্ট করতেছে, বলতেছে আমি হুজুর আদৌ না, সাবধান, নাম ছবি থাকলেই আমি না। যাই হোক, সূরাতু আল ইখলাসের ফজিলত অনেক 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 বেশি। এই সূরাতু আল ইখলাসের ভালোবাসা মানুষকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। জান্নাতে যাওয়া ছাড়া এই সূরা ক্ষান্ত হবে না। এই সূরা পাঠের এত বেশি ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রায় বেশি বেশি পরিমাণের এই সূরাটা পাঠ করতেন। সুবহানাল্লাহ, এত বেশি মহব্বত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই করতেন। এবং কোরআনুল কারীমের ছোট সূরাগুলোর মধ্যে একটা সূরা যা লাখো লাখো মানুষ মুখস্থ পারেন। যাই হোক, সূরার প্রথম অংশ হচ্ছে সূরাতু আল ইখলাসের প্রথম অংশ হচ্ছে কুল হু আল্লাহু আহাদ। হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে কুল হু আল্লাহু আহাদ, এই সূরাটা মানে সূরাতু আল ইখলাসটা কোরআনের এক তৃতীয়াংশ, অর্থাৎ তিনবার যদি কেউ সূরাতু আল ইখলাস পড়ে এক খতম কোরআন শরীফ পড়ার সমপরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। কত বেশি ফজিলত আপনি নিজে চিন্তা করে দেখেন। এবং অন্য আরও বর্ণনার মধ্যে এসেছে এই সূরার ফজিলত অপরিসীম। দলিল হচ্ছে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ এবং আবু দাউদ শরীফের মধ্যে এই একই হাদিস বারবার এসেছে। হাদিসের গ্রহণযোগ্যতা বেশি, এই জন্যই কিন্তু বারবার এসেছে। বর্ণিত এক বর্ণিত আছে এক সাহাবী ইমাম ছিলেন এবং প্রত্যেক নামাজের মধ্যে তিনি অবশ্যই এই সূরাটা, সূরাতুল ইখলাসটা কোনো না কোনো রাকাতে অবশ্যই পড়তেন। বলা হলো, তুমি এই সূরাটা এত বেশি কেন পড়ো? তো ওই ইমাম সাহাবীদের মধ্যে ওই ইমাম বলল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেছেন যে সে ব্যক্তিকে বলে দাও, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার সাথে আন্তরিকতা রাখেন।
অর্থাৎ এই সূরা পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা এবং বান্দার সাথে আন্তরিকতা তৈরি হয়, মোহাব্বত, ভালোবাসা, দৃঢ় বিশ্বাস, আস্থা তৈরি হয়। তারপর এসেছে অন্য আরও একজন সাহাবী থেকে বর্ণিত, তিনি সর্বদা অন্যান্য সূরার সাথে সূরা ইখলাস প্রত্যেক রাকাতেই পড়তেন। তার নিকট এর কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, এই সূরার সাথে আমার আন্তরিকতা রয়েছে। এর উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরার ভালোবাসাই তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। এই হাদিসটা বুখারী শরীফ এবং তিরমিজি শরীফের মধ্যে এসেছে। আরও এক বর্ণনার মধ্যে এসেছে, যে ব্যক্তি সূরাতু আল ইখলাস পড়বে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানায় রাখবেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত অবধারিত করে দেবেন। এটাও হাদিসের মধ্যে এসেছে, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, তাবারানি শরীফ, নাসাই শরীফ এবং মুস্তাদরাকে হাকেম শরীফ এ জাতীয় গুরুত্বপূর্ণ কিতাবের মধ্যে এসেছে। আরও এক বর্ণনার মধ্যে এসেছে, ঘুমানোর সময় বিছানায় শয়ন করার পূর্বে ডান কাতে শুয়ে শুয়ে সূরাতু আল ইখলাস অর্থাৎ কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাতু আল ইখলাস যে ব্যক্তি একশো বার পাঠ করে ঘুমায় এবং ওই রাতেই যদি তার মৃত্যু হয়ে যায়, সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এই জন্য ঘুমানোর আগে সূরাতু আল ইখলাস পড়ে নেবেন একশো বার করে। এবং আরও বর্ণনার মধ্যে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উকবা ইবনে আমেরকে বলেছিলেন, আমি কি তোমাকে অতি গুরুত্বপূর্ণ দুইটি সূরা সম্পর্কে বলবো না? তখন ওই সাহাবী বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাসের কথা বলেন। এই সূরাগুলো পড়ে ফু দিয়ে ঘুমালেও শরীর বন্ধ থাকে, আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত আসে। আরো বর্ণনার মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিন ও মানব জাতির বদ নজর থেকে বাঁচার জন্য এই সূরাটা কোনো ব্যক্তি যদি তিনবার সূরা ইখলাস তিনবার পড়ে, সূরা ফালাক তিনবার পড়ে, সূরা নাস তিনবার পড়ে এবং হাতের মধ্যে ফু দেয়, দুই হাত একসাথে করে হাতের মধ্যে ফু দেয় এবং ফু দেওয়ার পরে এটা এই ফুটা নিয়ে তার সমগ্র শরীরের মধ্যে মুছে দেয়, এভাবে সকালবেলা যদি একবার করে, সন্ধ্যাবেলা একবার করে, আল্লাহ পাক তার সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর সন্তুষ্ট হন, সকল ধরনের জিন ভূত থেকে হেফাজত করেন। এটা কারো বানানো কথা নয়, এটা তিরমিজি শরীফের মধ্যে এসেছে, নাসাই শরীফের মধ্যে এসেছে, ইবনে মাজা শরীফের মধ্যে এসেছে।
সুবহানাল্লাহ, কতগুলো হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নিজেই চিন্তা করে দেখেন। অন্য আরো এক বর্ণনায় এসেছে, কোনো মানুষ যদি এই সূরাটা অর্থাৎ সূরাতু আল ফালাক, সূরা নাস এবং সূরাতুল ইখলাস বেশি বেশি পরিমাণের পরে তারা আল্লাহ তাআলার নিকট অতি দ্রুত গ্রহণযোগ্য হয়, আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরো হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি এসব আয়াতকে দেখোনি যা অর্ধ রজনীতে অবতীর্ণ হয়েছে? তোমরা কি কখনো এই আয়াতগুলো উপেক্ষা করতে পারবে? তখন সাহাবীরা সবাই এক বাক্যে বলেছিল, লা ইয়া রাসূলুল্লাহ, না হে আল্লাহ রাসূল, আমরা আমরা এই আয়াতগুলাকে উপেক্ষা করতে পারবো না। এই হাদিসটা মুসলিম শরীফ, সহিহ মুসলিম, সহিহ নাসাই এবং তিরমিজি শরীফের মধ্যে এসেছে। যাই হোক, এই সূরাটা আমরা বেশি বেশি পরিমাণের পড়ব। এই সূরার ভালোবাসা আমরা আমাদের অন্তরের মধ্যে গিথিয়ে দিব। এখানে অর্থটাও দেখেন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলুন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ নির্মুখাপেক্ষী, লাম ইয়ালিদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে এবং তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নেই। এই হচ্ছে শাব্দিক অর্থ। যাই হোক, আল্লাহ তাআলার পরিচয় পরিচয় পাওয়া যায় এই সূরার মাধ্যমে। আপনাদের সকলের মঙ্গল কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই কিন্তু পেজ এবং আইডি আসবে। যদি একটু ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। এই ভিডিওটা অন্য আরেকজন মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এই ফজিলত জেনে সে একবার হলেও যদি এই আমলটা করে, এর একটা সওয়াবের ভাগ আপনার আমল নামায় চলে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।